আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নিজে একাধিকবার বলেছেন, আমরা ক্ষমতা ছাড়লে লাখে লাখে মানুষ হত্যা করবে তারা।
হুম।
এটা কি বলেনি? আপনি শোনেননি?
রাইট, বলেছে উনি। হ্যাঁ।
বলেছে, অন্যান্য নেতারাও বলেছে, কিন্তু সেক্রেটারি ওবায়দুল কাদের এই কথা একাধিকবার বলেছে। একবার বলেছিল তারা প্রথম দিনেই তারা পাঁচ লাখ মানুষকে হত্যা করবে, প্রথম দিন।
হুম, দশ লক্ষ মানুষ মারা যাবে এরকম একটা রাইট।
এটা কেন বলতো? বলতো তারা জানে যে তারা পনেরো বছর কি ভয়ঙ্কর রকমের অপকর্ম করেছে, কি নিষ্ঠুর এক নির্যাতন করে নির্যাতকের ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছিল।
হুম।
এই যে যেটুকু মানে বিক্ষুব্ধ জনতা যেটুকু এই চেয়ার, টেবিল, ফুলদানি, মানে কাপড় এগুলা নিয়েছে, এগুলো সব মিলিয়েও দেখা যাবে যে একশো কোটি টাকা হবে না, বুঝেছেন তো? আমি এটাকে জাস্টিফাই করছি না, কিন্তু এইটা রিয়ালিটি, এটা রিয়ালিটি যে এই বিক্ষুব্ধ মানুষ এটা করবে এবং এইটা করবার জন্য তারা এই মানুষগুলোকে পনেরো বছর ধরে প্রস্তুত করেছে।
হুম।
মানে আমি, আপনি, আমরা একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে এটা সমর্থন করি না এবং এটা কোনোভাবেই হওয়া উচিত না। হ্যাঁ, আরো স্ট্রংলি বলি যে বিশেষ করে আহ বাংলাদেশের মতো আহ যেখানে হিন্দুরা সংখ্যালঘু, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা সংখ্যালঘু ধর্মীয় ভাবে, আহ তাদের কোনো স্থাপনায়, ধর্মীয় স্থাপনা বা ব্যবসা বাণিজ্য বা বাসা বাড়িতে হামলা, এটা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য এবং এটা অবশ্যই করা যাবে না। এটা যদি কেউ করেও থাকে এটা বন্ধ করতে হবে এবং এগুলোর বিরুদ্ধে খুব জোরালো কঠোর ব্যবস্থা নিতে হবে। আমি বলছি যে এখন awamileague এর লোকজন তো কারো কোনো হদিস নাই অন্তত গত চব্বিশ ঘন্টায়। আহ এটাই না হবারই, না থাকারই কথা, এটাই হবার কথা, যা হবার কথা তাই হয়েছে। সুতরাং তাদের দিক থেকে কিছু বলার থাকলে সেটা আমার পক্ষে বলা সম্ভব না বা বলা উচিত না।
কারণ আপনি অনেকটাই নিশ্চিতভাবে বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগের আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই, যে অতীত তারা যা করে।
কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই। যারা যারা এখনো মনে করে আবার আপা একদিন ফিরে আসবেন বা আপার মেয়ে বা ছেলে ফিরে আসবেন, তারা আবার পলিটিক্স করবেন, এটা হবে না। কেন হবে না সাইফুর, আপনাকে বলি, আপনি এখানে যেহেতু শুনতে চাচ্ছেন, আমরা আসলে অন্য সাবজেক্টে না গিয়ে এটাই বেশি কথা বলি।
হুম।
সেটা হলো sheikh hasina র বিরুদ্ধে অগণিত খুনের মামলা হবে। এই যে গত কয়েকদিনে কম বেশি প্রায় পাঁচশো মানুষ হত্যা হয়েছে, এটার প্রধান আসামি হবে sheikh hasina। তো তার এই খুনের মামলায়, আর এর এছাড়াও আরো বহু খুন গত পনেরো বছরে sheikh hasina করিয়েছে। বহু পরিবার এখন খুনের মামলা করবে তাকে, তার বিরুদ্ধে প্রধান আসামি করে। সে sheikh hasina শত শত বছরের জেল হবে এসব খুনের মামলায়, ফাঁসিও হতে পারে। হ্যাঁ, তিনি এই সমস্ত দণ্ড মাথায় নিয়ে থাকবে। এটা হলো একটা জিনিস।
হুম।
দ্বিতীয় আরেকটা হলো যে আপনার করাপশন, কি সীমাহীন করাপশন, কি ভয়াবহ রকমের লুটপাট, কি ভয়াবহ রকমের রাষ্ট্রের স্বার্থ বিরোধী এক একটা চুক্তি তিনি করেছেন, যেগুলো পার্লামেন্টে উঠানো হয় নাই, ভুয়া পার্লামেন্ট, তারপরেও সেই পার্লামেন্টে উঠানো হয় নাই, কোনো আলোচনা হয় নাই, রেটিফিকেশন হয় নাই, কোনো অ্যাপ্রুভাল নাই, কিচ্ছু নাই এভাবে। তারপরে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার, এই এসব বিষয়ে অগণিত মামলা হবে, অগণিত মামলা হবে। এবং এইসব মামলায় শুধু তিনি না, তার যে সমস্ত নেতারা পালিয়ে গেছে এদের প্রত্যেকের বিরুদ্ধে অগণিত মামলা হবে।
হুম।
তার যারা মন্ত্রিসভায় ছিলেন, তার যারা এমপি ছিলেন, তার যারা দলের প্রভাবশালী নেতা ছিলেন, তার যারা উপদেষ্টা ছিলেন, আপনি আমার চাইতে ভালো জানেন এরা প্রত্যেকে এত বেশি মাত্রায় অপরাধ করেছে, বিভিন্ন রকম অপরাধ, মানে ফৌজদারি অপরাধ, তারপরে ফাইন্যান্সিয়াল অপরাধ, এইসবের অপরাধের বিরুদ্ধ কারণে তাদের বিরুদ্ধে কোনো মামলা এতদিন হয়নি, পরিবেশ না থাকার কারণে।
হুম।
মামলা করলে মানুষের জীবন ঝুঁকির মুখে পড়ে যায়, জীবন হারানোর ঝুঁকিতে পড়ে যায়, তো সে কারণে কেউ কোনো মামলা মোকদ্দমা করেনি। এখন যখন এখানে একটা স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে, আসার পর্যায়ে আছে যেহেতু তারা পালিয়ে গেছে, এই স্বাভাবিক পরিবেশে আসার পর একটা সুষ্ঠু বিচার ব্যবস্থা মানে পুনঃপ্রতিষ্ঠা হবার পর আপনি দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হবে সারা দেশে এদের বিরুদ্ধে, এবং এরা এই সমস্ত মামলায় কনভিক্টেড থাকবে, জেনুইনলি কনভিক্টেড থাকবে।
হুম। হুম।
এটা কোনো পলিটিক্যাল মামলা না, উদ্দেশ্য প্রণোদিত কিছু না। তো এইসব মামলা যখন তারা কনভিক্টেড থাকবে, তারা যখনই দেশে আসবে, আসা মাত্রই গ্রেপ্তার হয়ে জেলে চলে যাবে। তো এই পার্টির ভবিষ্যৎ কিভাবে দাঁড়াবে? কেউ কেউ হয়তো বলতে পারেন যে না, হাসিনার যে পরিণতি হয়েছে পরের গভর্নমেন্টও তাই হবে। আমি আমি বিশ্বাস করি আমার অভিজ্ঞতা থেকে, আমার অ্যানালিসিস থেকে, যে bangladesh এ এরকম রেজিম আর ফিরে আসবে না। কেন আসবে না? প্রথম কথা হলো, এই বিপ্লব যারা সংঘটিত করেছে, ছাত্র গণ অভ্যুত্থান বিপ্লব, তাদের তারা প্রথম দিকে তো কোটা সংস্কার আন্দোলন, তারপরে তাদের অন্যান্য দাবির মধ্যে ছিল।
হুম।
যখন তারা এক দফার দাবিতে আসলো, তখন এক দফার দাবিকে তারা যেভাবে এলাবোরেট করেছে, তারা বলেছে আমরা এমন এক bangladesh গড়ার জন্য এই এক দফা দিচ্ছি যে আমরা একটা নতুন bangladesh চাই, যেখানে কোনো ক্রিমিনালাইজড পলিটিক্স থাকবে না, রাজনৈতিক দুর্বৃত্তায়ন থাকবে না, এরকম awamileague এর মতো এভাবে মনস্টার তৈরি না হবে না। আমরা সেই ব্যবস্থায় bangladesh কে নেওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে, আমাদের এই সংগ্রাম শেষ হবে না।
হুম।
তো তারা যদি তাদের এই অঙ্গীকারে আহ অটুট থাকে বা অটল থাকে, এবং আমি বিশ্বাস করি bangladesh এর মানুষ এই লক্ষ্যে পৌঁছাবার জন্য এখন ঐক্যবদ্ধ। bangladesh এ এখন bnp সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টি, কিন্তু bnp বড় পলিটিক্যাল পার্টি হলেও bangladesh এর মেজরিটি মানুষ একটা সুষ্ঠু গণতান্ত্রিক পলিটিক্স, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চায় চায়।
হুম।
আমি মনে করি এই টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে এই এই যুগ সন্ধিক্ষণে দ্বিতীয় স্বাধীনতার এই সূচনা লগ্নে bangladesh এর মানুষ সেরকম একটা ব্যবস্থায় যাওয়ার জন্য এখন প্রস্তুত। সুতরাং এইরকম bangladesh, এরকম মনস্টার bangladesh এ আশা করা যায় আর কখনো হবে না, হওয়ার সুযোগ তৈরি হবে না। তাদেরকে এভাবে পালিয়েও যেতে হবে না, যে তারা এরকম পালিয়ে যাবেন, তখন এখনকার ক্রিমিনাল যারা পালিয়ে গেছে তারা আবার একদিন এদেশে ফিরে আসবেন, এসে এদেশে পলিটিক্স করবেন, আবার সরকারে যাবেন। আমি এই সম্ভাবনা একদমই দেখি না, সম্ভাবনা একদমই দেখি না।
মানে এখন থেকে যে একটা রেভলিউশন দেখলো এই জেনারেশন, এইটা থেকে, এই শিক্ষা থেকে আগামীর কম না হলেও অনেকগুলি বছর কমপক্ষে আমরা একটা জবাবদিহিতামূলক সমাজ ব্যবস্থা দেখতে পাবো এবং সরকার দেখতে পাবো। অন্ততপক্ষে এই জাগরণটা তৈরি হয়েছে, এই রেভলিউশন।
এইটার এটার আরো একটা রিজন আছে। আপনি দেখেন, আপনি হয়তো ওই প্রশ্নে যাবেন কিনা আমি জানি না, কিন্তু আমি আমি আপনাকে সেখানে টেনে নিয়ে যাই যে এরকম মনস্টার গভর্নমেন্ট কেন হবে না।
হুম।
সেটা হলো এই sheikh hasina র পলায়ন কিন্তু একটা ঐতিহাসিক শিক্ষা। আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব পালন করবে, ঠিক ক্ষমতা হিসাবে না, রাষ্ট্রের সেবক হিসাবে যারা দায়িত্ব পালন করবে, আমরা আশা করি এই বিষয়গুলো তাদের জন্য শিক্ষা হবে।
হুম।
এই যে বিক্ষুব্ধ জনতা, তারা যেভাবে গতকালকে sheikh hasina পালিয়ে যাওয়ার পরে গণভবনে ঢুকে যা করেছে, আপাত দৃষ্টিতে মনে হতে পারে এরা এত নিষ্ঠুর, এত তছনছ করছে, সম্পদ জিনিসপত্র লুটপাট করছে, এটা করছে, এটা গণ এটা গণভবন কি বলে।
হুম। হুম। কারণ রাত কিন্তু এটা এমন ধ্বংসযজ্ঞ তুলেছে। হ্যাঁ, অনেক অনেক। হুম, বলুন, এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন আপনার কাছে, যেহেতু গেলেন এটার ব্যাপারেও আমার প্রশ্ন করতাম, আপনার কাছ থেকেও জানতে চাই যে এই ধ্বংসযজ্ঞের কারণ কি, কারা ঘটাচ্ছে, কেন ঘটাচ্ছে, এই এটার এটার বা সমাধান কোথায়, এর পরিণতি কি, কেন ঘটাচ্ছে?
প্রথম কথা হলো এটা, প্রথম কথা হলো মানে আমি আপনি আমরা একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে এটা সমর্থন করি না এবং এটা কোনোভাবেই হওয়া উচিত না। হ্যাঁ, আরো স্ট্রংলি বলি যে বিশেষ করে আহ bangladesh এর মতো আহ যেখানে হিন্দুরা সংখ্যালঘু, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা সংখ্যালঘু ধর্মীয় ভাবে, আহ তাদের কোনো স্থাপনায়, ধর্মীয় স্থাপনা বা ব্যবসা বাণিজ্য বা বাসা বাড়িতে হামলা, এটা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য এবং এটা অবশ্যই করা যাবে না। এটা যদি কেউ করেও থাকে এটা বন্ধ করতে হবে এবং এগুলোর বিরুদ্ধে খুব জোরালো কঠোর ব্যবস্থা নিতে হবে।
হুম,
এটা আমার অবস্থান, আমার বিশ্বাস আপনারও অবস্থান।
ডেফিনেটলি।
কিন্তু এই ধর্মীয় প্রতিষ্ঠান বা ধর্মীয় সংখ্যালঘুদের টার্গেট করার বিষয়টা ছাড়া বাকি যে ঘটনাগুলো ঘটছে, গণভবন থেকে শুরু করে একেবারে মফস্বলের awamileague নেতার বাড়ি পর্যন্ত, এই ঘটনাগুলো তাদের হাতের কামাই।
হুম। হুম।
মানে আমাদেরকে এখন আসলে ওই কোরআন শরীফের একটা আয়াত আছে যে তোমাদের যত বিপদ আপদ বালা মুসিবত এগুলো তোমাদের হাতের কামাই। তো awamileague গত পনেরো বছর এই রাষ্ট্র ক্ষমতায় থেকে দেশের মানুষকে জিম্মি করে যা করেছে, আপনার মনে থাকবার কথা saifur sagar, Awami লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নিজে একাধিকবার বলেছেন আমরা ক্ষমতা ছাড়লে লাখে লাখে মানুষ হত্যা করবে তারা।
জি। হুম।
এটা কি বলেনি? আপনি শোনেননি?
রাইট, বলেছে উনি। হ্যাঁ।
বলেছে, অন্যান্য নেতারাও বলেছে, কিন্তু সেক্রেটারি ওবায়দুল কাদের এই কথা একাধিকবার বলেছে। একবার বলেছিল তারা প্রথম দিনেই তারা পাঁচ লাখ মানুষকে হত্যা করবে, প্রথম দিন।
হুম, দশ লক্ষ মানুষ মারা যাবে এরকম একটা রাইট।
এটা কেন বলতো? বলতো তারা জানে যে তারা পনেরো বছর কি ভয়ঙ্কর রকমের অপকর্ম করেছে, কি নিষ্ঠুর এক নির্যাতন করে নির্যাতকের ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছিল।
হুম।
সুতরাং তারা ক্ষমতা ছাড়লেই এরকম একটা প্রতিক্রিয়া হতে পারে ভুক্তভোগী মানুষের তরফ থেকে, এটা তারা খুব ভালো করে জানত। কিন্তু আমি সেইখানে বলবো যে ঘটনা তো খুবই ইতিবাচক, যে মানে একশো নয় জন সম্ভবত হত্যা হয়েছে গতকাল সারা দেশে, মানে নিহত হয়েছে।
হুম। হুম।
এর বাইরে সম্পদ লুটপাট, ধ্বংসযজ্ঞ, অগ্নিকাণ্ড এসব ঘটনাগুলো ঘটেছে dhaka থেকে শুরু করে একদম গ্রামাঞ্চল পর্যন্ত। আহ গুলশানে সালমান রহমানের বাড়িতে আগুন দিয়েছে। saifur sagar, আপনি দেখেন গত পনেরো বছরে এই ক্ষমতাসীন চক্র তারা কত হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে লুটপাট করে। এক ইসলামী ব্যাংক থেকেই তো কয়েক বিলিয়ন ডলার তারা লুটপাট করেছে, আরো কয়েকটা ব্যাংক খালি খালি করে দিয়েছে, রাষ্ট্রায়ত্ত কমার্শিয়াল ব্যাংকগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে লুটপাট করে করে। সেই তুলনায় এই যে যেটুকু মানে বিক্ষুব্ধ জনতা যেটুকু এই চেয়ার, টেবিল, ফুলদানি, মানে কাপড় এগুলা নিয়েছে, এগুলো সব মিলিয়েও দেখা যাবে যে একশো কোটি টাকা হবে না, বুঝেছেন তো? আমি এটাকে জাস্টিফাই করছি না, কিন্তু এইটা রিয়ালিটি, এটা রিয়ালিটি যে এই বিক্ষুব্ধ মানুষ এটা করবে এবং এইটা করবার জন্য তারা এই মানুষগুলোকে পনেরো বছর ধরে প্রস্তুত করেছে।
হুম। হুম।
আরেকটা দিক হলো এটার যে এই যে মানুষের ক্ষোভের প্রকাশ এভাবে, এইটা ভবিষ্যতে যারা নেতৃত্বে আসবেন, রাষ্ট্রীয় দায় দায়িত্বে বসবেন, তাদের জন্য একটা বড় শিক্ষা যে এভাবে মনস্টার হওয়া যাবে না, এভাবে নির্যাতক হওয়া যাবে না, হলে পরে সেটার প্রতিক্রিয়া এভাবে হবে, পালিয়ে চলে যেতে হবে এবং তারপরে আমার সম্পদ জিনিসপত্র তছনছ হবে, আমার বাড়িতে আগুন দিয়ে দেওয়া হবে, আমি যে লুটপাট করে প্রাসাদ বানিয়েছি সে প্রাসাদে আমার আর কখনো ফেরা হবে না, এই ঘটনাগুলা ঘটবে।
হুম। হুম।
সুতরাং এইটার ইতিবাচক দিক হলো ভবিষ্যতে আমরা যাতে একটা ভালো রাজনীতি, একটা ভালো রাষ্ট্র ব্যবস্থা পাই, এই ঘটনাগুলো সেটা সেই লক্ষ্য অর্জনে আমাদেরকে বরং সাহায্য করবে।
হুম।
আমি এটাকে এই জন্য ইতিবাচক ভাবে দেখি।
আচ্ছা, ঠিক আছে, এটা আশা করি আহ, এটার একটা শেষ আমরা দেখতে পাবো খুব শীঘ্রই, আহ, এটা আমরা আশা করি। তবে অবশ্যই আমি আমিও ব্যক্তিগতভাবে সবাইকে আহ্বান করবো যেন এই ধরনের ঘটনা কেউ না করে, অবশ্যই আপনারা এটা থামাবেন। আহ।